তাই তো বিরাট?
হতেই পারে।
হ্যাঁ, নিশ্চয়ই হতে পারে।
আমার এখন কিন্তু পাঁচটা বাজে, ঠিক পৌনে ছটায় আমি আঁকা স্টপ করে দেবো।
পাঁচটা।
তার মানে এখনো পঁয়তাল্লিশ মিনিট, মানে অনেকটা টাইম। ফাস্ট হাত চালাও।
রং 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 রং
মনা, পাখিটা সুন্দর হচ্ছে কিন্তু ছোট হচ্ছে।
রং রং বেরং
কর কর কর।
কটা বাজে এখন?
হ্যাঁ,
কটা বাজে?
রং কি রং বেরং।
পাঁচটা দশ।
লেমন জুস সবাইকে বলে দাও, ফুস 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 ফুস।
আমার গ্রিন কালারটা
ওকে দিয়ে দিলাম। এবার কি দিবি? আর তুই কিছু না,
আমার দুটো কালার মিসিং, একটা আমি আমি ইউজ করছি আর একটা
আর তুই একটা কালার কিনে নিচ্ছিস, তোর কালারে হালাত খারাপ হয়ে।
আমি নিয়ে আসবো বাড়ি থেকে গ্রিন কালার।
আমি
শ্রেয়ান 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 একটা নিচে তুই দিলি না একটা।
শ্রেয়ান নেই, না শ্রেয়ান আমার নিচে, আমার নিচে শ্রেয়ান তোর নেই। ঠুমকা লাগা ঠুমকা লাগা, আমি জানি না।
আরে আমার লাগবে কালারটা।
এই তো এটা দিলে এটা নিচে দিয়ে দিস. এবার আমার দিয়ে কেক
বিট্টু তুমি করো, বিট্টু করো। ওদের কথার মধ্যে পড়লে আর কাজ হবে না কিন্তু।
আমার একটা কালার হবে।
ধীরে চলো ধীরে চলো
আমার একটা
ধীরে চলো ধীরে চলো।
তোর নিজের চুলের অন্ধকারটা পড়ছে ওর তোমার।
শ্রেয়ান, তুই কালারটা নিয়ে একটু দেখা।
হ্যাঁ আমার।
এই জন্য কি আরে নিয়ে তো এটা দিয়ে দিয়েছে। তুই দিস ভাই। আচ্ছা দেখ, দুটো রং দিয়ে দিবি। আমার একটা কালার আছে, ঠিক আছে।
মনে তুমি কালার করো। পাখিটা ছোট হয়েছে কিন্তু খারাপ হয়নি।
ওখানে গেল
কালার
দুশো চুয়াল্লিশ দিচ্ছিস তো ঘরে? দুশো চুয়াল্লিশ দিয়েছিস বিরাট? লাইট ব্রাউন,
নাও,
লাইট ব্রাউন দিচ্ছি। হ্যাঁ, নিচে দিচ্ছ লাইট ব্রাউন দিবি।
করো করো।
কে রে বাটকু? বাটকু তোমার বিট্টু তো ড্রয়িং করে না?
কোন বিট্টু দাদা?
বিট্টু যে পড়তে আসে, ওই যে একটু মাটা করে ছোট করে, মানে লম্বা করে।
ক্লাস নাইন।
হ্যাঁ, ক্লাস নাইন, দিদির সাথে পড়ে।
তুই কোন কালারটা নিস?
মানে আমার
কোন কালারটা নিস?
এই যে এই যে এই যে
ওর ভাই করে, চিন্টু।
এটা নিস।
এটাই নিয়েছিল বলছি, তুই বেশি জানিস।
এমরেল গ্রিনের দা গ্রিন হয়ে গেল।
করো করো
আরে তুই ভাই যা খুশি তাই কর, আমি ডিজাইনে ডাইরেক্ট ক্লাস নাইন।
আমাকে ভর্তি ছিল না এখন
না করিয়ে
করো করো, সুন্দর হচ্ছে।
এই তো গ্রে কালার, গ্রে কালার। আরে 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 উড়ে কোথায় চলে যাচ্ছে কালার? পেন্সিল এখান থেকে। পেন্সিল, ও পেন্সিল তোমার কাছে?
কি পেন্সিল?
এই যে এরকম।
এই তো আমার কাছে আছে।
আমি ফিরিয়ে দিলাম যে।
ও হ্যাঁ, ওর কাছে, ওর কাছে আছে দুটো পেন্সিল। মাও মাও, হ্যাঁ দুটোই তোমার।
দুটোই আমার।
পাঁচ টাকা রাখেন।
তুই তো বললি দুটোই আমার, তো দুটোই আমার না। তুমি রাশিয়ান ছুরিকে নিয়ে দিয়েছে এই রংটা নিচে নিচে।
কোথায়?
এই দেখ,
কোথায়?
এই তো
আসন
আমি এটা এখান দিয়ে রেখে দিয়েছি, রাশিয়ান ছুরিকানের মতো করে দিয়েছে।
কি
একটু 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 তো লাগবে। আবার কি দেবো? গ্রে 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 দিচ্ছি। এটা আমার তো, ওই আমার তো এই যে ডিজাইন রং।
করো করো করো।
ঠিক আছে, সময় করতে দিচ্ছি।
নাকটা ওরকম হয়, ডাব্লু হয়ে গেল তো না। করো করো। বড় হয়ে গেলে আর ব্ল্যাক দিয়ে বর্ডার দিতে হয় না, তখন একটা তারই ধরো স্কিন কালার করলে তারই সাবস্টিটিউট ব্রাউন দিয়ে বর্ডার করলে বেশি সুন্দর খেলতো। সুন্দর করে করতে হবে।
না না না, পার্পল কালার আছে না?
হ্যাঁ দাও,
এটা তো
হ্যাঁ দাও, হালকা করে দাও।
পুরো ঘরটাই দিয়ে দেবো না আর্ধেক যেটা পুরো ঘরে?
হুম, পুরো ঘরটা না, নিচের দিকটা ফাঁকা, একটু সাদা ছেড়ে দেবে। করো, হচ্ছে, সুন্দর হচ্ছে।
এটা বলতে কি কালার?
কোনটা?
রকেট বানাচ্ছ তুমি,
Skin colour, light orange,
না না,
ওটাও রকেট। হ্যাঁ, homework না করো, করতে থাকো।
Simon pink, Simon Simon pink, sealing jutsu, secret seal opening jutsu,
যেটা দিয়েছি।
না যেটা লট টেকনিক।
যখন কালার থাকবে না তখন এইভাবে কালার বানাতে হয়। হ্যাঁ, আগে কি করলে ডিপ গ্রিনটা দিলে, তারপরে দেখো যে ইয়েলো দিলে অমনি তোমার লাইট গ্রিন কালার হয়ে গেল।
জন্য আমি ওটা কিছু কিনবো না, নর্মাল।
হোয়াইট কালার দিলেও হয়।
হ্যাঁ, না হোয়াইট কালার দিলে তো
হোয়াইট
Zero point ninety nine টাকার স্লাইম, জিরো পয়েন্ট এক টাকা কোথায় পাই?
light green হবে না, ইয়েলোর সাথে ডিপ গ্রিন মিলিয়ে লাইট গ্রিন হবে। হ্যাঁ, এইভাবে যখন কালার থাকবে না তখন মিশিয়ে মিশিয়ে সুন্দর করে করতে হবে, ঠিক আছে?
ফ্রিতে আসেই না, ফ্রিতে আসেই না।
করো,
ব্রাউন।
দেখি দাও, তুমি দাও,
ফ্রি নিতে হলেও এক টাকা দিতেই হবে।
কেটে দিই।
তার মধ্যে এক টাকা তুই।